আসসালামু আলাইকুম আব্দুর রহমান ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। তো কোথায় কাজ করতেছেন?
কাজ তো করছি অনেক আগে, তিন মাস আগে। রঙের কাজ কমপ্লিটের পর ভিডিও করার জন্য আসছি সিলেট, সিলেট জয়ন্তীপুর উপজেলা কাজের ভিডিও করার জন্য আসছি।
চলো যাই, ভিডিও দেখি।
প্রবাসী বদরুজ্জামানের বাসায় আমি পুরো এক ফ্ল্যাট কাজ করছি ছয়টি রুমে, এনটেক কালার সহ। সম্মানিত ভিউয়ার্সদেরকে আমি দেখাবো যে নতুন বাসা কিংবা বাসা বাড়িতে জিপসাম ইন্টেরিয়র কাজ করলে কেমন লাগে, এগুলো আমি দেখাবো আপনাদেরকে সবাইকে। আসুন ভিতরে আসুন, এক এক করে দেখাবো। প্রথমে আমরা মাস্টার বেডরুম প্রবেশ করব। মাস্টার বেডরুমে আমরা আরাবিয়ান সিলিং করছি, আপনাদেরকে দেখাই। খুবই ওয়ান্ডারফুল ভাবে কাজগুলো করানো হয়েছে। দেখেন টিভি ক্যাবিনেট করছি একটা, আর সিলিং করছি full ceiling, Arabian ceiling. T V cabinet করছি একটা, এটা আমরা কাঠ কালার কপি কালার কাজ করে দিছি। আপনারা যদি কাজ করার ইচ্ছুক হন মাত্র পঁচিশ হাজার টাকা রং সহ কাজগুলো করতে পারবেন টিভি ক্যাবিনেট। আর আরাবিয়ান সিলিং মাত্র দুইশো আশি টাকা রং সহ কাজগুলো করতে পারবেন। সমগ্র বাংলাদেশে কাজগুলো করে থাকি। আর জানলার গেট যদি আপনারা করতে চান রং সহ চার হাজার পাঁচশো টাকা প্রাইস করবে সারা বাংলাদেশে, যে কোনো জেলায় গিয়ে আমরা কাজগুলো করে থাকি। সাদা করলে দুইশো পঞ্চাশ টাকার ভিতরে আরাবিয়ান সিলিংগুলো করতে পারবেন, রং সহ দুইশো আশি টাকা। আমরা ছয়টি রুমে কাজ করছি, শুধু একটি রুমে না। আসুন আমরা ড্রয়িং ডাইনিংয়ে কী কাজগুলো করছি এক এক করে দেখাই। ফাইবার শেড কালার দিয়ে করছি, সাত ইঞ্চি স্টেপ দিয়ে নিচে হাফ সিলিং করে দিছি, সবই ইনটেক কালার। গর্জিয়াস ভাবে কাজটা করানো হয়েছে ভিউয়ার্স। মার্বেল শিট কালার করানো হয়েছে নিচে সাত ইঞ্চি স্টেপ দিয়ে। আমরা বিমটা ডেকে দিয়েছি ডায়মন্ডের ডিজাইন বোর্ড দিয়ে। এটা ডায়মন্ডের একটা ডিজাইন বোর্ড, একটা বিম ছিল, বিমটারে আমরা পরিপূরকভাবে ডেকে দিছি। এই সাইডে একটা রুমে কাজ করানো হয়েছে লোফার সিলিং,
আছে।
এই রুমে রুম এই রুমে। সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছি।
একটু ভিডিও করতে আছি, আছেন ভালো না?
করেন করেন।
এই জামামের বাসায় কাজগুলো করছি আমি।
এটা একটা লোফার সিলিং, আধুনিক না, এটা নিউ মডেল। এই কাজটা বর্তমানে চলে বেশি লোফার সিলিং। রেস্টুরেন্টে কিংবা কমিউনিটি সেন্টারে এইগুলো এই ধরনের সিলিংগুলো করানো হয়। এই রুমে জানলার গেট করছি। সমগ্র বাংলাদেশে আমরা কাজগুলো করে থাকি। যদি আপনারা করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, লোফার সিলিং উপরে যে মাঝখানে বোর্ড আছে এটা আকাশি কালার করে দিছি, আকাশ কালার, দেখলে মনে হবে বাস্তব আকাশ। আর এই যে আপনারা দেখতে আছেন এটা হইছে স্টিপ, সাড়ে পাঁচ ইঞ্চি স্টিপ, এক ফুলের স্টিপ। স্থানটির নাম হয়েছে জয়ন্তীপুর বাইটগ্রাম। এলাকার নাম বাইটগ্রাম না, বাইটগ্রাম। ভিউয়ার্স, আমি আব্দুর রহমান, সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি। আপনারা যদি কাজ করতে ইচ্ছুক হন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটি রুমে কাজ করা ছিল, ওই রুমটা কাজ করা ছিল।
তোমার বাড়ি?
জি, আমাদের দেশের বাড়ি বরিশালে, থাকি ঢাকা মিরপুর একে।
তোমার বাড়ি কোন জায়গা?
মিরপুর একে থাকি। আমাদের গোডাউন অফিস উত্তর পনেরো নম্বর সেক্টর, যে কোনো জেলায় গিয়ে আমরা কাজগুলো করে থাকি।